নমস্কার সকলকে, আমার ইউটিউব চ্যানেলে আবার স্বাগত। আমি পৌলমী সরকার, একজন পেরেন্টিং কোচ এবং কেরিয়ার স্ট্র্যাটেজিস্ট। আজ আমরা আলোচনা করব DMIT অর্থাৎ ডার্মাটোগ্রাফিক মাল্টিপল ইন্টেলিজেন্স টেস্ট নিয়ে। আমরা এবার এর হিস্ট্রিটা একটু জানি। এই ডার্মাটোগ্রাফিক কথাটা ডার্মা এবং গ্রাফিক এই দুটো শব্দ নিয়ে তৈরি হয়েছে। ডার্মা মানে আমাদের স্কিন এবং গ্রাফিক্স হচ্ছে এর মধ্যে যে কার্ভেচার্সগুলো থাকে সেটা dermatoglyphic. Multiple intelligence doctor Howard Gardner 1983-তে আমাদের সামনে আনেন। এই ডার্মাটোগ্রাফিক্সের মাধ্যমে যখন আমরা মাল্টিপল ইন্টেলিজেন্সকে জানতে পারি তখন সেটা হলো ডার্মাটোগ্রাফিক মাল্টিপল ইন্টেলিজেন্স টেস্ট অর্থাৎ DMIT। এই DMIT doctor Harold Cumming আবিষ্কার করেছিলেন, তাকে ফাদার অফ DMIT বলা হয়। এই DMIT মানে এই ডার্মাটোগ্রাফিক, এটা অ্যাকচুয়ালি আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্টস থেকে জানতে পারি। এই ডার্মাটোগ্রাফিকের ব্যবহার কিন্তু বহু পুরনো, প্রায় 200 বছর ধরে এই নিয়ে রিসার্চ চলছে। আগেকার দিনে রাজারা কিন্তু খুব বড় বড় ডিসিশন নেওয়ার সময় এই ফিঙ্গারপ্রিন্টস ব্যবহার করত এবং আমরা এখনও কোনো জমি বাড়ি রেজিস্ট্রেশন করার সময় বা কোনো মেজর ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই ফিঙ্গারপ্রিন্টসের ব্যবহার করে থাকি। আমরা আধার কার্ডে ফিঙ্গারপ্রিন্টস দিয়েছি। এই ফিঙ্গারপ্রিন্ট সায়েন্টিস্টরা রিসার্চ করে দেখেছেন পৃথিবীর সমস্ত মানুষের ক্ষেত্রে আলাদা হয় এবং ইউনিক হয়। পৃথিবীতে কোনো দুজন মানুষ এরকম নেই যার ফিঙ্গারপ্রিন্টসটা ম্যাচ করে। যদি কেউ টুইন্সও হয়ে থাকে তাদেরও ফিঙ্গারপ্রিন্টস আলাদা হয়, পেরেন্টসের সাথে চাইল্ডের ফিঙ্গারপ্রিন্টস আলাদা হয়। তো ফিঙ্গারপ্রিন্টস কারোর এক হয় না, সকলের ফিঙ্গারপ্রিন্টস আলাদা এবং ইউনিক। এবারে আসি এই ফিঙ্গারপ্রিন্টস কখন ডেভেলপ করে। আমরা যখন আমাদের মায়ের গর্ভে রয়েছি সেই সময় আমাদের শরীরের মেজর ডেভেলপমেন্টগুলো হতে থাকে। দেখা যায় মোটামুটি 13 সপ্তাহ থেকে 19 সপ্তাহের মধ্যে আমাদের ব্রেনের ডেভেলপমেন্ট হওয়া শুরু করে এবং সায়েন্টিস্টরা রিসার্চ করে দেখেছেন এই 13 সপ্তাহ থেকে 24 সপ্তাহের মধ্যেই আমাদের এই ফিঙ্গারপ্রিন্টসের ডেভেলপমেন্টটাও শুরু হয়। এই ফিঙ্গারপ্রিন্টসের ডেভেলপমেন্টটা কেন এতটা জরুরি বা কেন এতটা আলোচনার বিষয়? তার কারণ আমরা আমাদের আগের ভিডিওতে মাল্টিপল ইন্টেলিজেন্স নিয়ে আলোচনা করার সময় দেখেছি আমাদের ব্রেনের 10টা লোব থাকে। এবার এখানে একটা জিনিস মজার, সেটা হলো আমাদের হাতে কটা আঙ্গুল থাকে? আমাদের হাতেও কিন্তু 10টাই আঙ্গুল থাকে। তো মনে হচ্ছে কি যে এই 10টা লোব এবং 10টা আঙ্গুল কোনো না কোনোভাবে কানেক্টেড হতে পারে।
এখানেই সায়েন্টিস্টরা রিসার্চ করেছেন এবং করে দেখেছেন যখন মাতৃগর্ভে ব্রেন এবং ফিঙ্গারপ্রিন্টস এই দুটোর ডেভেলপমেন্ট হয়, তখন ব্রেনের যেরকমভাবে নিউরন ফর্মেশন হয় সেরকমভাবে আমাদের এই আঙুলের কার্ভেচারগুলো তৈরি হয়। আমার ব্রেনের একটা পার্টিকুলার জায়গাতে যদি নিউরন ফর্মেশন বেশি হয় তাহলে আমার আঙুলের মধ্যে সেই নিউরন ফর্মেশনের একটা ছাপ থাকবে, এর কার্ভেচারটা একটু ডিফারেন্ট হবে। যেখানে কম থাকবে নিউরন সেই আঙুলের কার্ভেচারটা একটু ডিফারেন্ট হবে। এটা ভীষণ কমনলি আমরা ইজিলি নিজেরাই বুঝতে পারছি। এর ওপরে প্রচুর রিসার্চ হয়েছে এবং রিসার্চে সায়েন্টিস্টরা পেয়েছে যে ব্রেন, তার লোবস, তার নিউরন ফর্মেশন এবং আমাদের এই ফিঙ্গারপ্রিন্টস, এই যে আমাদের আঙুলের মাথায় যে ফিঙ্গারপ্রিন্টস রয়েছে এটি অনেকটাই এক। এখানে কিন্তু আমি একদমই পাম প্রিন্টের কথা বলছি না। এই পাম প্রিন্ট যেটা আমাদের রয়েছে এটা কিন্তু অনেক সময় চেঞ্জ হয় ছোট থেকে বড় হতে হতে, কিন্তু ফিঙ্গারপ্রিন্টস জন্ম থেকে মৃত্যু অবধি একই থাকে, এটা কোনো সময় চেঞ্জ হয় না। আমাদের হাত যদি কেটে যায় তারপরে যখন নতুন স্কিন ডেভেলপ হয় তখন কিন্তু সেম ফিঙ্গারপ্রিন্ট, আগের ফিঙ্গারপ্রিন্টটাই আবার ওঠে। তো ফিঙ্গারপ্রিন্টসের কোনো পরিবর্তন নেই এবং এই ফিঙ্গারপ্রিন্টস আমরা আমাদের মাতৃগর্ভ থেকেই নিয়ে জন্মাই এবং ব্রেনটাও আমরা ওইভাবেই জন্মাই। দেখা যায় যাদের ব্রেন ডেভেলপমেন্টে কোনো প্রবলেম থাকে, বাই বার্থ যাদের প্রবলেম থাকে, তাদের ফিঙ্গারপ্রিন্টস খুব প্রপারলি ডেভেলপ করে না। এগুলো আপনারা একটু রিসার্চ করলে নিজেরাও জানতে পারবেন। তাহলে এই DMIT-র মাধ্যমে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসের সাহায্যে আমাদের ব্রেনের মাল্টিপল ইন্টেলিজেন্সগুলোকে জানতে পারি। আমাদের 10টা আঙুল আমাদের 10টা লোবকে ডিনোট করে এবং এই 10টা আঙুলের বিভিন্ন রকমের ফিঙ্গারপ্রিন্টসের মাধ্যমে আমরা কিন্তু আমাদের মাল্টিপল ইন্টেলিজেন্স জানতে পারি। মাল্টিপল ইন্টেলিজেন্স জানতে পারলে আমরা কি কি করতে পারি? প্রথমতই 10টা লোব, 10টা ফিঙ্গারপ্রিন্টসের মাধ্যমে আমরা ব্রেন ম্যাপিংটা করতে পারি। ব্রেন ম্যাপিং করলে নিউরন ফর্মেশন, নিউরন কাউন্ট, কোন লোব কতটা অ্যাক্টিভ, কোন লোব কতটা ডেভেলপিং, এটা আমরা খুব পরিষ্কার করে জানতে পারি। আমাদের যখন DMIT report বেরোয় তখন আমাদের ব্রেন ম্যাপিংয়ের রিপোর্টটা ভীষণ ক্লিয়ারলি একটা মানুষের ক্যারেক্টারিস্টিককে বোঝাতে সাহায্য করে। বিদেশে তো বহু বছর বহু আগে থেকে এই DMIT-র প্রচলন আছে। 1970-তে অলিম্পিকে DMIT use করা হয়েছিল খুব ভালো স্পোর্টসম্যানদেরকে বেছে নেওয়ার জন্য। এ কারণেই আমরা দেখতে পাই চীন, আমেরিকা এই সমস্ত দেশে এক একজন স্পোর্টসম্যান তিনবার চারবার করে করে অলিম্পিক খেলে, কিন্তু আমাদের দেশে খুব গুটি কয়েক স্পোর্টসম্যান আছে যারা হয়তো দুবার অলিম্পিকে গিয়েছেন, হয়তো দুজনই আছেন। কিন্তু সাধারণত দেখা যায় যখন আমাদের সন্তানরা বড় হয়ে যায়, যখন আমরা দেখি যে হ্যাঁ এরা তো গেমস খেলে, এরা তো স্পোর্টসে খুব ইন্টারেস্ট শো করছে, তখন তাদেরকে ট্রেন আপ করি এবং তারা অলিম্পিকে যাচ্ছে, কিন্তু তারা একবারই সুযোগ পাচ্ছে কারণ বয়সটা বেড়ে যাচ্ছে। এই কারণে DMIT যদি আমরা ছোটোবেলাতে বাচ্চাদেরকে আমরা টেস্ট করিয়ে নিই তাহলে পরে আমরা ছোটোবেলা থেকেই তার পোটেনশিয়াল জানতে পারবো। DMIT-র মাধ্যমে আমরা অ্যাকচুয়ালিতে একটি শিশুর ইনবর্ন ট্যালেন্ট জানতে পারি।
তো আমরা যেহেতু ফিঙ্গারপ্রিন্টসটা নিয়েই জন্মাচ্ছি, তো জন্মের পরে থেকেই আমরা করতে পারি। কিন্তু সাধারণত আমরা চাই বাচ্চারা নর্মালি বড় হোক এবং আমরা ক্লাস 1 থেকে বা 2 থেকে সাধারণত DMITগুলো করা শুরু করি, কারণ তখন আস্তে আস্তে এরা স্কুলে যাওয়া শুরু করে, এদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো শুরু হয়। তো DMITর মাধ্যমে আমরা এই সব কিছু বলতে পারি। DMITর মাধ্যমে আমরা পার্সোনালিটি প্রোফাইলিং করতে পারি, ব্রেন ম্যাপিং করতে পারি, যেটা আমি আগেই বললাম। দেন আমরা কি করতে পারি, আমরা লার্নিং স্টাইল জানতে পারি, আমরা বাচ্চাদের অ্যাকোয়ারিং স্টাইল জানতে পারি, আমরা IQ, EQ এই সমস্ত কিছু জানতে পারি। IQ সম্বন্ধে তো আমরা সবাই জানি। EQ হলো আমাদের ইমোশনাল কোশেন্ট, যেটা এখনকার দিনে IQ থেকেও বেশি ইন্ডাস্ট্রিতে ইউজ হয়। এছাড়া এই DMITর মাধ্যমে আমরা আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো জানতে পারি। তো DMIT যদি একটি শিশুর করানো থাকে, তাহলে আমরা তাকে নাচ, গান, আঁকা সব কিছুতে ইন্ট্রোডিউস না করিয়ে পার্টিকুলার সেই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতেই তাকে আমরা ট্রেন আপ করবো, সো that সেই শিশুটি ওই পার্টিকুলার অ্যাক্টিভিটিতে খুব ভালো পারফর্ম করতে পারে। এছাড়া DMITর মাধ্যমে আমরা কেরিয়ার জানতে পারি, আমাদের খুব ছোটো থেকেই আমরা বাচ্চার পোটেনশিয়াল বুঝতে পারি। DMIT থেকে আমরা যে জিনিস সব থেকে ভালো বুঝতে পারি, ধরুন একটি শিশু খুব ভালো গান করতে পারে, তার DMIT রেজাল্টে এসছে সে খুব ভালো গান করে, তাকে যদি আমরা গানের ট্রেনিংটা দিই, মিউজিক ট্রেনিং দিই, তাহলে সে কিন্তু খুব ভালো সিঙ্গার হতে পারে। কিন্তু যদি আমরা DMIT test না করাই এবং তাকে গানের ট্রেনিংও না দিই, তাহলে পোটেনশিয়াল থাকা সত্ত্বেও কিন্তু সে গানের প্রপার ট্রেনিং পাবে না এবং তার সেখানে কোনো কেরিয়ার তৈরি হবে না। হয়তো সে গান শুনতে ভালোবাসবে, সে গান শুনে পড়বে, তার মুডগুলো গানের উপরে ডিপেন্ড করবে, কিন্তু সে নিজে খুব ভালো সিঙ্গার নাও হতে পারে। তো DMIT টেস্টের মাধ্যমে আমরা বাচ্চাদের যেরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তার প্রপার কেরিয়ার, প্রপার সাবজেক্ট, এই সমস্ত কিছু জানতে পারি, সেরকম DMIT again আমাদের পুরো ম্যানুয়ালের মতন কাজ করে। একটা মানুষের total career, total character, personality, তার লাইকিং, ডিসলাইকিং, আমরা সমস্ত কিছু এই DMITর মাধ্যমে জানতে পারি। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, আমার যত স্টুডেন্টকে বা যত ক্লায়েন্টের আমি DMIT করেছি, কারণ DMIT যেহেতু ছোট থেকে বড় সবার করা যায়, আমরা স্কুল, কলেজ, কর্পোরেট, অফিস এই সমস্ত জায়গাতে DMIT প্র্যাকটিসগুলো করিয়ে থাকি। সেখানে আমরা ভীষণ সাকসেসফুলি সবাইকে গাইড করে থাকি। কর্পোরেটে DMIT job সিলেকশনের জন্য ব্যবহার করা হয়। কোনো এমপ্লয়ি এলে তাকে কোন পোস্ট, কোন রোল তাকে দেওয়া হবে সেটা DMITর মাধ্যমে কোম্পানিগুলো বেছে নিতে পারে। স্কুলে আমরা সাবজেক্ট সিলেকশনের জন্য DMITকে ব্যবহার করতে পারি। বাচ্চাকে সায়েন্স দেওয়া হবে না আর্টস দেওয়া হবে সেটা তার নাম্বারের উপরে বেস না করে তার ইনবর্ন ট্যালেন্টের উপরে বেস করে করা উচিত। তো DMIT একটি ভীষণ প্রুভেন সায়েন্টিফিক মেথড, যার মাধ্যমে আমরা আমাদের স্টুডেন্টদের, আমরা আমাদের সন্তানদের, আমাদের শিশুদের proper characteristic, personality, brain mapping, learning style, acquiring style, extra curricular activity এবং সর্বোপরি কেরিয়ারগুলোকে জানতে পারি।
যে পেরেন্টসরা আজকে আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের কাছের DMIT যে সেন্টারগুলো রয়েছে সেখানে গিয়ে আপনাদের শিশুর DMIT test করিয়ে নিন। প্রয়োজন হলে আপনারা আমার সাথে DreamsEdTech-এর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখুন, DMIT সম্বন্ধে অনেক ইনফরমেশন সেখানে শেয়ার করা আছে। আজকে DMIT নিয়ে এটুকুই রইল। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনার যদি কোনো প্রশ্ন বা কোনো সাজেশন থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাথে শেয়ার করুন এবং এই DMIT সম্বন্ধে তাদের মধ্যেও অ্যাওয়ারনেস জাগিয়ে তুলুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই বেল বোতামটি ক্লিক করবেন, সো that পরের ভিডিওগুলো পোস্ট হলে সবার আগে আপনি দেখতে পাবেন। আজকের মতন এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি পেরেন্টিং। নমস্কার।